নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করতে। আর আমরা আলোচনা করব সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে আমাদের আলোচনার বিষয় কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয়ে থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের এই সেপ্টেম্বর মাসটা আপনাদের ক্ষেত্রে একটা মিশ্র ফল কিন্তু নিয়ে আসছে, কারণ এই মাসটাই আপনাদের ক্ষেত্রে গ্রহগত যে কন্ডিশন হয়েছে তাতে আপনার স্বাস্থ্যের কিছু পরিবর্তন আনতে পারে। এই সেপ্টেম্বর মাসে আপনাদের মঙ্গলের কারণে কিছু শারীরিক সমস্যা আসতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন, গাড়ি সাবধানে চালাবেন এবং মাসের শুরুতেই আপনাদের স্বাস্থ্যগত সমস্যা একটু বাড়তে পারে। বৈবাহিক ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস জায়গাটাতে আপনি দেখতে পাবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনার পজিটিভলি জায়গা রয়েছে। প্রেমের সম্পর্কের জন্য দুর্দান্ত একটা মুহূর্ত আছে। যারা কর্মজীবী তাদের জন্য মাসের শুরুটা কঠিন, আর আপনি কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। মাসের শেষার্ধটা আর একটু বেশি ভালোর দিকে যাবে। এছাড়াও সাফল্য আপনি আশা করতেই পারেন। এছাড়াও আপনাদের বলবো বিচক্ষণতা অবলম্বন করতে হবে যে কোনো ক্ষেত্রে। আর্থিক দৃষ্টিভঙ্গি যথেষ্ট ভালো আছে, পরিস্থিতির সর্বোত্তম ব্যবহার করবেন, উল্লেখযোগ্য লাভ আছে। তবে আপনাদের ক্ষেত্রে ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি আপনার এই ভালো ফল আপনি অবশ্যই লাভ করবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা মাঝারি ফল কিন্তু আপনাদের দেবে। আর আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে, ঝগড়া, বিবাদ অথবা সম্ভবত কেউ আমাদের আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার সম্ভাবনা এগুলো তৈরি করতে পারে। তাই মাসের প্রথম দিকটায় সাবধানতা অবলম্বন করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর সেপ্টেম্বর মাসটাই আপনাদের অফিসের ক্ষেত্রে বিপরীত লিঙ্গের সহকর্মীদের সাথে কিছু সুন্দর আচরণ আপনাকে অবশ্যই বজায় রাখতে হবে, নাহলে সমস্যা কিন্তু বাড়তে পারে। সহকর্মীদের সাথে সহযোগিতা করতে কিছুটা অসুবিধা আসতে পারে। আপনার তেরো তারিখ থেকে আপনাদের ক্ষেত্রে মঙ্গলের পরিবর্তন কিছুটা স্বস্তি, সম্ভবত পেশাদার ক্ষেত্রে পরিস্থিতির উন্নতি আছে। মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে কিছু সমস্যা, পদোন্নতি এগুলো দেখতে পাবেন। এছাড়াও পেশাগত জীবনকে সহজ করে তুলতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে মাসের শুরুটা লাভজনক। সরকারি ক্ষেত্রে সম্ভাবনা যথেষ্ট বেশি। রবি, বুধ, কেতুর অবস্থান সরকারি ক্ষেত্রে কিছু পরিচিত মানুষ আপনাকে সহযোগিতা করবে, ব্যবসাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও রবি বুধের অবস্থান, শুক্রের অবস্থান আপনাদের ব্যবসায়িক উদ্যোগে যথেষ্ট উন্নতি, সাফল্য এগুলো আপনি লক্ষ্য করতে পারবেন।
চলে আসবো অর্থনৈতিক ক্ষেত্রটা কেমন যাবে। আপনার আর্থিক অবস্থার দিক থেকে এই মাসটা মাঝারি। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আর্থিক লাভ প্রচেষ্টা এগুলো বাড়বে। আর অপ্রত্যাশিত কিছু আর্থিক লাভ লাভ হতে পারে। সেপ্টেম্বর মাসটায় আপনাদের ক্ষেত্রে কিছু আর্থিক জায়গায় স্থিতিশীলতা আছে। সতর্কতার সাথে সঞ্চয় ব্যবস্থাকে পরিচালিত করতে হবে। শক্তিশালী একটা ব্যাংক ব্যালেন্স তৈরি করতে পারবেন। আর্থিক ভবিষ্যতের একটা নিশ্চয়তা আপনি দিতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আয়কে উন্নত করার সুযোগ তৈরি করছে। বুধ এবং রবির অবস্থান, সেই সাথে দ্বিতীয়ার্ধে শুক্রের অবস্থান আর্থিক সাফল্য অর্জনে সহযোগিতা করবে। যদি আপনি শেয়ার বাজারে অংশগ্রহণ করতে চান তাহলে সরকারি খাতে বিনিয়োগ লাভজনক হবে। একইভাবে শিক্ষা অর্থনৈতিক ক্ষেত্রে বিনিয়োগ করলে সেটা ভালো হবে। দীর্ঘ দূরত্বের ভ্রমণ থেকে লাভ অবশ্যই পাবেন। আর এই ভ্রমণগুলো আর্থিক ক্ষেত্রে পুরস্কার দেবে তা নয়, বিভিন্ন নতুন কোনো পথ কর্মজীবনে কিন্তু খুলে দিতে পারে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর মাসটায় আপস অ্যান্ড ডাউনসের জায়গা আছে। সেপ্টেম্বর মাসটায় আপনাদের রবি বুধের অবস্থান, কেতুর অবস্থান, রাহু, এছাড়াও শুক্র মঙ্গল, এই যে গ্রহগত সারিবদ্ধতা, স্বাস্থ্যগত কিছু সমস্যা বাড়তে পারে। মঙ্গল কিন্তু আপনাদের শারীরিক ক্ষেত্রে একটা ঝুঁকি তৈরি করে দিতে পারে, তাই আপনাদের সেই দিকটা সুরক্ষা রাখতে হচ্ছে, সতর্কতা অবলম্বন করতে হবে। অন্য কারো যানবাহন ব্যবহার করতে যাবেন না এই সময়। এছাড়াও আপনাদের বিশেষ সতর্ক থাকতে হবে। শুক্র শুক্রের যে অবস্থান ষষ্ঠ ঘরে মূত্রনালী বা প্রজনন স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। ছোটোখাটো কোনো উদ্বেগকে উপেক্ষা এই সময় করবেন না। আর আপনাদের ক্ষেত্রে বদহজম বা অ্যাসিডিটির মতো যে হজমজনিত সমস্যা সেগুলো আসতে পারে। এই সমস্যাগুলো সমাধানের জন্য সুষম খাদ্য খাওয়ার দিকে মনোযোগ দিন, সেটা আপনাদের জন্য ভালো হবে। খাদ্যাভ্যাস, সামগ্রিক সুস্থতা নিয়ন্ত্রণ করতে পারলে যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে। প্রেমের সম্পর্কের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো আছে। এই মাসটা জুড়ে আপনাদের বৃহস্পতি প্রেম জীবনকে একটা আশীর্বাদ স্বরূপ জায়গা কিন্তু দেবে, তাই সেদিকে চেষ্টা আপনি করুন, ঈশ্বরের সহযোগিতা পাবেন, প্রেমকে ফুটিয়ে তুলতে পারবেন, প্রেমের জীবনে একটা ঘনিষ্ঠ সম্পর্ক অনুভব করবেন। সেপ্টেম্বর মাসটাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই বুধের অবস্থান, রবি কেতু এদের যে অবস্থান প্রেম বিবাহের সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। আর সেখানে প্রিয়জনকে খুশি করার জন্য একটা ভালো জায়গা তৈরি করে দিচ্ছে। বিশ্বাসকে দৃঢ় করতে হবে আর প্রেম বিবাহ সম্পর্কটা ভালো হবে, সন্তুষ্টি সুখ এগুলো থাকছে। পনেরো তারিখে বুধের অষ্টম ঘরে প্রবেশ, সতেরো তারিখে রবির প্রবেশ অল্প সময়ের জন্য বাধা আনবে। প্রেমের জীবনে কিছু স্বাস্থ্য সমস্যা সঙ্গে আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর বৈবাহিক জীবনে মাসের প্রথম দিনটা কিছু মৃদু ফল কিন্তু দিচ্ছে।
তো আপনারা যদি চান অর্থাৎ সম্প্রীতি বজায় রাখতে পারলে যথেষ্ট ভালো ফল পাবেন। পারস্পরিক বোঝাপড়ার বিকাশ, বন্ধুত্ব গড়ে তোলার প্রচেষ্টা দুর্দান্ত প্রভাব সৃষ্টি করবে। খোলামেলা সৎ যোগাযোগের মাধ্যমে এগিয়ে যান, ভালো হবে। চলে আসবো পারিবারিক সম্পর্কটা কেমন যাবে। এই মাসটায় পারিবারিক জীবনে বেশ স্থিতিশীল জায়গা আছে। শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে পারিবারিক বন্ধনকে দৃঢ় করছে। সেপ্টেম্বর মাসটায় আপনারা অবশ্যই বলবো বৃহস্পতির যে অবস্থান, পারিবারিক সম্পর্কের মধ্যে সম্প্রীতি, ঘনিষ্ঠতা বাড়বে। পরিবারের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্বাভাবিকের চেয়ে বেশি পজিটিভ হবে, ঐক্যের একটা জায়গা ভালো। আর আপনাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান, যেটা আপনাদের ভাই বোনদের সাথে সম্ভাব্য ঝামেলার ইন্ডিকেশন দিচ্ছে, এর ফলে কিছু ভুল বোঝাবুঝি, সম্পর্কের টানাপোড়েন এগুলো আসবে। আর এই পরিস্থিতিগুলি সাবধানতার সাথে পরিচালনা করা প্রয়োজন। আপনারা লক্ষ্য করতে পারবেন ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক ভালো হতে চলেছে। আপনার মায়ের জন্য কিছু স্বাস্থ্যগত উদ্বেগের পাশাপাশি কিছু ছোটোখাটো সমস্যা আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে একটা চাপ নিয়ে আসতে পারে। তাই পনেরো তারিখের পর থেকে দেখবেন সেই জায়গাগুলো ভালো হবে, সম্প্রীতি বাড়বে, পারিবারিক সম্পর্কটা দৃঢ় হবে, পারস্পরিক স্নেহ বোঝাপড়া এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্রতিকার কি করবেন? অবশ্যই আপনারা পারলে বুধবার করে গরুর সেবা করতে পারেন, শুক্রবার করে মাতা মহালক্ষ্মীজির মন্ত্র জপ করতে পারেন, যথেষ্ট ভালো ফল আপনারা লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।